আসসালামু আলাইকুম। দিনের বেলায় ডাকাতি, নিহত এক। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার লাখিরপাড় এলাকায় দিনে দুপুরে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতরা বাড়ির মালিকের একমাত্র ছেলে পিয়াস মজুমদারকে হত্যা করে নগদ অর্থ ও স্বর্ণ অলংকার লুট করে নিয়ে গেছে। আজ মঙ্গলবার এগারোই মার্চ সকাল নয়টা থেকে দুপুর বারোটার মধ্যে এ ঘটনা ঘটেছে। বাড়ির মালিক পল মজুমদার বলেন, দিনের বেলায় তিনি ও তার স্ত্রী চাকরির সুবাদে গোপালগঞ্জ শহরে যান। এ সময় বাড়িতে তার ছেলে একাই থাকে। আর আজও ছেলেকে একা বাড়িতে রেখে তারা দুইজন কর্মক্ষেত্রে যান। দুপুর বারোটা ত্রিশ মিনিটে তিনি পল মজুমদার বাড়িতে এসে তার ছেলেকে ডাকাতি করে না পেয়ে ঘরের দরজা খুলে সমস্ত মালামাল এলোমেলো ও ছেলেকে বিছানার উপর কম্বল দিয়ে ডেকে রাখা অবস্থায় দেখতে পান। পরে পরিবারের লোকজন পিয়াস মজুমদারকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদ এটিকে চুরির ঘটনা উল্লেখ করে বলেন, বাধা পেয়ে হয়তো তারা ছেলেটিকে হত্যা করেছে।